আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের ভিডিওটাও একদম সকাল সকালই শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য নাস্তা বানাচ্ছি। তো এটা তো হচ্ছে কমন একটা নাস্তা আইটেম, আমরা কম বেশি সবাই বানাতে পারি। আর এই ধরনের নাস্তা আসলে খুবই ঝটপট হয়ে যায়, পাশাপাশি বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে। তো আজকের ভিডিও শুরুতে আসলে সরি বলে নিচ্ছি, আমি প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে ভয়েস ওভার করছি। শুধু ভয়েস ওভার করছি তা না, কাজগুলোও করেছি সেম কন্ডিশন নিয়ে। তো আশা রাখছি ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যেটা হয় আসলে যতই অসুস্থ থাকা হোক না কেন, বাচ্চাদের খাবার দাবার বা নিজে নিজের খাওয়া ঠিক থাকুক না থাকুক, সবার খাবার দাবার নিশ্চিত করার একটা প্যারা থেকেই যায়। আসলে দায়িত্ব এমন একটা জিনিস, চাইলেও অ্যাভয়েড করা যায় না অনেক সময়। আর অসুস্থ হলেই কিন্তু বোঝা যায় সুস্থতার কত কদর। আমরা আসলে নিজেদের প্রতি অনেক বেশি অবহেলা করি। তো যাই হোক, এখানে ব্রেড পিৎজাটা বসিয়ে দিয়ে, ব্রেড পিৎজাই বলা যায় এটাকে, যদিও চিকেন টিকেন অন্য কোনো কিছুই নেই, চিকেন দিলে বেশ মজার হয় খাবারটা। তারপরেও বাচ্চারা যেহেতু চিজ পছন্দ করে, যে কোনো রুটি বা ব্রেডের মধ্যে একটুখানি চিজ দিয়ে দিলেই সেটা তাদের কাছে ব্রেড পিৎজা। তো এখানে হচ্ছে আমি ব্রেড পিৎজাটা বসিয়ে পাশাপাশি আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে গ্রিন টির পানি বসিয়ে দিয়েছি। আমার জন্য এটা একটা মানে খুব সুবিধা, সেটা হচ্ছে আপনাদের ভাইয়া সকালবেলা নাস্তার জন্য খুব একটা মানে প্যারা থাকে না। অনেক সময় সবজি ডিম ভাজি খায়, সেক্ষেত্রে হয়তো বা একটু ঝামেলা হয়, কারণ সব ধরনের সবজিগুলো কুচি করে নিয়ে তারপর ভাজিটা করা লাগে। আর যেহেতু অফিসে যাওয়ার আগে ভারী খাবার খায়, এই জন্যেই কিন্তু সকালে এই ধরনের খাবার মানে একটু খেজুর বাদাম দিয়ে দিলেই হয়। তো ব্রেড পিৎজাগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এটাতে জাস্ট মানে সস দিয়ে তারপর পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দেন হচ্ছে একটু বেশি করে চিজ দিয়ে দিলেই কিন্তু খুবই মজার হয়। আর চিকেন থাকলে তো কথাই নেই। তো বাচ্চাদের নাস্তাটা টেবিলে দিয়ে এখন হচ্ছে আপনাদের ভাইয়ের নাস্তাটা নিয়ে নিচ্ছি। এখানে জাস্ট খেজুর আর বাদাম, সাথে গ্রিন টি। অনেক সময় দেখা যায় নারিকেল থাকে, ডাবের সাথে যে নারিকেলটা সেটা থাকে, আবার কখনো সবজি ডিম ভাজি সেটা থাকে। তো এক এক দিন এক এক রকম, সব দিন একরকম না। তবে ম্যাক্সিমাম দিনেই এখন হচ্ছে এই খেজুর বাদাম দিয়ে নাস্তাটা হয়ে যায়। তো আমার যেহেতু মাথা ব্যথা ছিল, আমার একদমই মানে খেতে ইচ্ছা করছিল না।
পরে যেহেতু ওষুধ খেতে হবে তাই জন্য একদম সরিষার তেল দিয়ে মুড়ি মাখা, মানে অন্য কোনো কিছু না, শুধুমাত্র সরিষার তেল দিয়ে মুড়ি মেখে খেয়ে দেন হচ্ছে ওষুধ খেয়ে নিয়েছি। তো আজকে ভাবলাম যে আগে বেডগুলো গুছিয়ে নেই। আসলে ঘরও গোছালো থাকলেও দেখবেন যে একটা কেমন যেন অস্থিরতা কাজ করে, আর শরীর ভালো না থাকলে তো আরও বেশি মনে হয় যেন সব কিছু পাগল পাগল অবস্থা। তো ভাবলাম যে আগে বেডগুলো গুছিয়ে নেই, দেন হচ্ছে অল্প স্বল্প রান্না করব। আমার চ্যানেলে কিন্তু অনেক আপুরাই নতুন যুক্ত হয়েছেন, তো যারা প্রথমবারের মতো দেখছেন তাদেরকে বলবো যে কে কোথা থেকে দেখছেন চাইলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। জানতে পারলে সত্যি খুব ভালো লাগে। সবসময় বলি যে যদি ব্যস্ততার জন্য কমেন্টস না করা হয়, ছোট্ট করে হলেও একটা কমেন্টস করবেন, সত্যি ভালো লাগে। যখন আসলে ভয়েস ওভার করি সবসময়ই যারা কমেন্টস করেন তাদের কথাই কিন্তু খুব বেশি মনে পড়ে। যদিও সবসময় সব ভিডিওতে কমেন্টস পড়া সম্ভব হয় না, তবে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, মানে আমার কাছে তো সবসময় এটা মনে হয় যে একটা সুন্দর কমেন্টস কাজের অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আরও একটা বিষয় আজকে বলতে চাই, সেটা হচ্ছে অনেক আপুরা আছেন ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে ওভাবে লাইক দেন না। তো যারা ভালোবেসে ভালো লাগা থেকে দেখেন, আমার বিশ্বাস তারা সবসময় লাইক দেন। তারপরও অনেক সময় আছে যে ভুলে যাওয়া হয়, যার কারণে কিন্তু আপুরা হচ্ছে মনে করিয়ে দেন লাইক দেওয়ার কথা। তো আমার আসলে ওভাবে করে বলা হয় না বিদায়ী হয়তো লাইকটা ওইভাবে পাওয়া হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো কাজই করে নিয়েছি। গতকালকে বিকেলে যে কাপড় ধুয়ে দিয়েছিল আমার হেল্পিং হ্যান্ড, সেগুলোই এখন নেড়ে দিয়েছি। আর যেহেতু আমার হেল্পিং হ্যান্ড বিকেলবেলা আসে, যার কারণে কিন্তু বেশিরভাগ কাপড়ই ভিজা থাকে, পরদিন সকালবেলা আমাকে এগুলি মানে নেড়ে দিতে হয়। তো কিছু করার নেই, আসলে সময়ের সাথে হয় না, মানে যে কাজ করে ওর সকালবেলা টাইম মানে টাইমের সাথে আমার টাইমটা মিলে না। তো বেডরুমগুলো গুছিয়ে এখন টেবিলটাকেও একটু গুছিয়ে নিচ্ছি। আর আজকে বাহিরের অবস্থা খুবই খারাপ, মানে একদম অন্ধকারাচ্ছন্ন, মানে ঘরের ভিতরে লাইট জ্বলার পরেও মনে হচ্ছিল যে অনেক বেশি অন্ধকার। তো আজকে হচ্ছে যে কাজগুলো করছি, মানে একদম বেসিক যে কাজগুলো থাকে, যেগুলো আসলে ডেলি বেসিসে করা লাগে, একদিনও স্কিপ দেওয়ার মতো না, সেই কাজগুলোই করছি, ঘর গোছানো, রান্না বান্না। তো জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে, যেমনই লাগুক কমেন্টস করে জানাবেন। আমার ভিডিও সম্পর্কে যে কোনো মতামতও কিন্তু আপনি আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। তো সকালে নাস্তার পরে যেটা হয়, যখন খুব বেশি তাড়াহুড়োর মধ্যে নাস্তা রেডি করি তখনই কেন যেন চুলাটা একদম মানে নোংরা হয়ে যায়। বিশেষ করে আপনাদের ভাইয়ার যদি তাড়া থাকে খাবার গরম করার ক্ষেত্রে চুলা মোছার যখন সুযোগ থাকে না, এদিক সেদিক ছিটে মিটে পড়ে, তখন এক দফা চুলাটা ক্লিন না করে মনে হয় যে রান্না করতে গেলে আসলে শান্তি পাওয়া যায় না।
তো আজকে হচ্ছে একটা রান্নাই করব, ডাল রান্না আছে। তো যে রান্নাটা করব তার জন্য এই পাঁচফোড়নের গুঁড়াটা হচ্ছে মাস্ট। পাঁচফোড়নের এই গুঁড়াটা আসলে যে কোনো তরকারিতে দিলেই অন্যরকম একটা ফ্লেভার আসে, যেটা আমার জায়ের কাছ থেকে শেখা। তো আমি হচ্ছে অল্প পরিমাণে এখন মানে করে নিব, যার কারণে একদমই অল্পই ভেজে নিয়েছি। আর ভাজাটার মধ্যেও আসলে একটা ব্যাপার আছে, অতিরিক্ত ভাজা হয়ে গেলেও তিতা লাগে বা কালচে একটা ভাব চলে আসে, আবার কম ভাজা হলেও দেখা যায় যে এটার যে সুন্দর একটা ফ্লেভার সেটা থাকে না। তো এটা অনেকবার করার পরে হচ্ছে এখন মোটামুটি পারি। তো আমি পাউডার করে নিয়েছি, হামানদিস্তাতেই করে নিয়েছি, যেহেতু অল্প পরিমাণে করেছি, তা না হয় হয়তো ব্লেন্ডারে করতাম। তো মুড়ি ঘন্ট করব। আসলে মুড়ি ঘন্টটা সবাই পছন্দ করে। তো যেদিন আসলে শর্টকাট রান্নার চিন্তা থাকে ওই দিন কিন্তু ওই ধরনের রান্নাই করা হয়, যে একটা আইটেম করলে সবাই পছন্দ করবে বা সবারই হয়ে যাবে। তো মুড়ি ঘন্টর জন্য আমি যেটা করি, বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে আদা একসাথে পেস্ট করে নিই। দেন হচ্ছে তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ কুচি ভেজে নিয়ে ওই পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। দেন সব ধরনের মশলা, আমরা মাংসে যে ধরনের মশলা খেয়ে থাকি সব ধরনের মশলাই আমি দিব। এই রান্নাটা আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় মুসি। বিশেষ করে গ্রাম অঞ্চলের বিয়ে বাড়িতে মাছের মাথা দিয়ে এই ঘন্টটা অনেক বেশি প্রচলিত আমাদের এলাকায়। তাই এখন যদিও বিয়ে বাড়িতেও একদম রোস্ট পোলাও বা চাইনিজ আইটেমগুলো থাকে, কিন্তু ট্রেডিশনালি মানে এই ধরনের খাবার সব সময় একদম থাকবেই থাকবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। মানে মাংসে যা যা মশলা আমরা দিয়ে থাকি সব ধরনের মশলা আসলে এই রান্নাটাতে দেওয়া হয়। কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে দেওয়া হয় আর কি। নর্মালি তো আমরা মাংসেতে কাঁচামরিচ খুব একটা খাওয়া হয় না। তো মশলাটা ভালো মতো কষে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে ধুয়ে রাখা মাছের মাথা আর লেজ দিয়ে দিলাম। তো এই পর্যায়ে হচ্ছে চুলার আগুনটা লোতে রেখে আমি মাথাটাকে খুব ভালো মতন কষিয়ে নিব আর অল্প অল্প পানি দিব। তো এদিকে হচ্ছে আমি যে পাউডারটা করেছি, যে ইমার্জেন্সি এটা লাগবেই লাগবে, মানে পাঁচফোড়নের যে গুঁড়াটা সেটাই দিতে ভুলে গেছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে সেই গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে তারপর হচ্ছে মানে মাথাটাকে সিদ্ধ করে নিব। আর আলুটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। আমাদের ভয়েস ওভারের সময় এক্সট্রা সাউন্ড থাকতেই হবে, এটাই এখন হচ্ছে নিয়ম হয়ে গেছে মনে হচ্ছে। কারণ যত আপুদের ভিডিও দেখি সবারই কমপ্লেন যে পাশাপাশি কোনো না কোনো মানে কনস্ট্রাকশনের কাজ চলেই। গতকালকে যেমন বাংলাদেশি ব্লগার নাসরিন আপুর ভিডিওতে আপু বলতেছিলেন যে এই পাশের সাউন্ডের জন্য আপু ভিডিও দিতে অনেক ডিলে করেছে, শেষ পর্যন্ত আপুর মনে হয়েছে যে না, এটার জন্য অপেক্ষা করলে আর ভিডিও দেওয়া হবে না। সত্যিই তাই। তো যাই হোক, আমি হচ্ছে মাথাটা খুব ভালো মতন কষিয়ে নেওয়ার পরে কিন্তু সিদ্ধ করে রাখা আলুগুলো চটকে দিয়ে দিয়েছিলাম। তারপর আবারও বেশ কিছুটা সময় কষিয়ে তারপর ঝোলের পানি অ্যাড করেছি। এখন প্রায় শেষ পর্যায়ে, নামানোর আগে জাস্ট একটু গরম মশলা আর পাঁচফোড়নের গুঁড়া দিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।